খুব মজা।
আসসালামু আলাইকুম নানু পুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর একটু পেঁয়াজ ভাজি করতেছি, আবার বেরেস্তা করতেছি ওই মাছ এরপর দেওয়ার জন্য। এই যে আমি তুলে রাখলাম আবারও। এখন আমি আগের পেঁয়াজ বেরেস্তা করা তেল ছিল তাই আর একটু দিয়ে দিলাম। মনে রাখি আমি লবণ দিয়ে দিলাম মাছে নানু পুরা, হলুদ, রাঁধুনি ধনে গুঁড়ো দিলাম, দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম চা চামচ। আমি আজকে ইলিশ পোলাও রান্না করে দেখাবো তোমাদের। দেখো আমি এই যে মাছে সব কিছু মেখে নিলাম, এমন মেলা কিছু না, ইলিশ পোলাও রাঁধতে এত বেশি মশলা লাগে না। আর অনেক দাম আজকে মাছে, ফ্রিজে থোয়া মাছ আবার ইলিশ পোলাও রান্না করা আমার মনে হয় ভালো হয় না, তার জন্য আজকে টাটকা কিনে নিয়ে আসলাম। দিলাম গুঁড়ো মরিচ একটু, তোমরা তোমাদের স্বাদ মতো দিবা, যেহেতু শুকনো মশলা ব্যবহার করছি তার জন্যে। মাছগুলো অনেক বড় ছিল, আমি মাঝখানের টুকরাগুলো নিছি, একটা এক কেজি তিনশো গ্রাম করে এক একটা, দাম নিছে আঠাশশো করে। দুইটা মাছ আনছি, অনেক বড় বড় পেটি সবগুলা, দুইটা পেটি আমার হাতে ধরে না। মাছ মাছ কাঁচা থাকতে একটু নাড়াচাড়া দিলেই ভালো হয়, তাই আমি দিলাম। এরপর নাড়া দেওয়া লাগবে না, আমি তো পানি দিলাম না বেশি, হয়ে গেছে রান্না। নানুপুরা আমি একটু বেরেস্তা দিয়ে দিলাম। আমি এখন চুলো বন্ধ করে দিলাম। আমি মাত্র তিন মিনিট রান্না করে নিছি। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, তেজপাতা। আমি কোনো গরম মশলা ব্যবহার করি না, দারচিনি, এলাচ, লং এগুলো কিছুই ব্যবহার করি না ইলিশ পোলাও রান্না করতে গেলে। একটু আদা বাটা, লবণ দিয়ে দিলাম,
আবার
হ্যাঁ
পেঁয়াজের বাড়ি নিয়ে গেছে।
হ্যাঁ চাউল দিয়ে দিলাম। এখন একটু চাউল ভেজে নেব। চাউল আমি যখন পানিতে দিব তখন তোমাদের দেখাবো, আমি একটু ভেজে নেই। নানুপুরা আমি চাউল ভেজে নিলাম, এখন দিয়ে দিই। নানুপুরা পেঁয়াজ বেরেস্তা আমি বেটে নিছি, তাই একটু দিয়ে দিলাম। আমি মাছ যে রান্না করে নিয়েছিলাম তিন মিনিট, সেই মশলাটা আমি দিয়ে দিলাম।
দুধের সর আর দুধ দিয়ে দিলাম, আমি জাল দিয়ে রাখছি ঘন করে, একটু দিলে ভালো হয়, ক্রিম হয়। একেবারে গরুর দুধ আমরা সামনে বানাই আনি, সেই দুধ। এই দুধ দিয়ে আমি অনেক ঘিও তৈরি করি। আমার ঘি বানানোর ভিডিওটা দেখো, আর যদি না দেখো তাহলে এবার দেখে আইসো। আমি আগেই ছাড়িয়ে দিছি ওইটা। এখন আমি মাছ দিয়ে দেবো নানু আপুরা, দাও মাছ দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সুবিধা হবে আর ভাঙবে না, ভালো হবে এটা। এখন আমি ঢেকে দিব। নানুপুরা আমি এর পাশ থেকে কাপড় ভিজিয়ে দিছি, আমি বারো মিনিট দমে রাখলাম মাছ দেওয়ার পরে। এখন দেখি কি অবস্থায় আছে। নানুপুরা অনেক সুন্দর ঘ্রাণ বেরোয়েছে, মৌ মৌ হয়ে গেছে ঘ্রাণে। ইলিশ মাছটাও খুব ঘ্রাণ ছিল। মাছ সেদ্ধ হয়ে গেছে, মাছ তো আগেই সেদ্ধ হয়ে গেছে। নানুপুরা আমার মনে হয় হয়ে গেছে রান্না, আমার টাইমই বলে দেয়। ইয়েস, হ্যাঁ রান্না শেষ। তা নানুপুরা ভালো বাচ্চারা, আমার দাদু ভাইরা, আমার রান্না ভালো লাগলে দেখতে তা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। পুরো আমি যে বেড়ে নিলাম, সুন্দর হয়েছে, অনেক স্বাদ হয় এইভাবে রান্না করলে। আমার মতো একদিন রান্না করে খেয়ে দেখো তোমরা। তাই তোমরা ভালো থাকো, খোদা হাফেজ।
আমি গামলা ধরে খাবো। মানুষ প্লেটে খায়, আমি গামলায় খাই।